দীর্ঘ গোয়েন্দা নজরদারির ভিত্তিতে আজ ঢাকার বিমানবন্দর রেলস্টেশনে চাঁপাইনবাবগঞ্জ থেকে আসা বনলতা এক্সপ্রেসে অভিযান চালায় 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেড। অভিযানে উদ্ধার করা হয় ৮টি বিদেশি পিস্তল, ১৪টি ম্যাগাজিন, ২৬ রাউন্ড গুলি, ২.৫ কেজি গান পাউডার এবং সমপরিমাণ প্লাস্টিক এক্সপ্লোসিভ। গোয়েন্দা সংস্থার প্রাথমিক ধারণা, বিশেষ একটি গোষ্ঠী আগামী ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করতেই এই বিপুল পরিমাণ নাশকতার সরঞ্জাম দেশে এনেছিল। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, দেশবিরোধী ষড়যন্ত্রে জড়িত যে কোনো গোষ্ঠী, দুষ্কৃতিকারী বা বিদেশি সহযোগী, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেশের মানুষ শান্তি চায়, অরাজকতা নয়। তাই যে কোনো নাশকতা বা নির্বাচন বিরোধী ষড়যন্ত্র ব্যর্থ করতেই প্রস্তুত আমাদের নিরাপত্তা বাহিনী। বাংলাদেশ নিরাপত্তায় অটল, স্বাধীনতায় অবিচল।